নমস্কার, আজকে আলোচনা করব এই যে 9টি গ্রহ এবং 27টি যে নক্ষত্র, এক একটি গ্রহ কোন নক্ষত্রে থাকলে পরে আমাদের শরীরের কোন অংশটাকে স্পেসিফিক্যালি ইন্ডিকেট করছে, এর পাশাপাশি কি রেজাল্ট হতে পারে, এটাই আজকের আলোচনার এই ভিডিওর মূল উদ্দেশ্য। 9টি নক্ষত্রকে মোটামুটি 4টি যদি সেগমেন্টে ভাগ করি, তাহলে প্রথমে দাঁড়ায় রবি, তারপরে হচ্ছে বুধ, বৃহস্পতি, শুক্র একটা পার্ট, শনি, রাহু, কেতু নিয়ে একটা পার্ট এবং চন্দ্র একটি পার্ট, মঙ্গলকে নিয়ে একটি পার্ট। তাহলে এই যে আলোচনার আজকের বিষয়, প্রথম কথা হচ্ছে এই ভিডিওটি দেখে আপনাদের কি কাজে লাগবে প্রশ্ন হতেই পারে। আমরা যদি এটুকু জানতে পারি যে একটি নক্ষত্র স্পেসিফিক্যালি একটি গ্রহ পার্টিকুলারলি একটি নক্ষত্রে থাকলে পরে শরীরের এই অংশ এই এই ধরনের রেজাল্ট হতে পারে বা হওয়ার সম্ভাবনা প্রবল, এই তথ্যটুকু আপনাদের জানা থাকলে আপনারা যখন একটি জন্মছক বিচার করবেন তখন আপনাদের ফলাফল বিচার করবার ক্ষেত্রে বা একটি চার্ট দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে কি হতে পারে। এই উদ্দেশ্য জন্যই আজকের এই ভিডিওটি। প্রথমে রবি বা সান প্ল্যানেটকে নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার প্রথমে আমরা দেখব যে রবি যদি 1 নম্বর নক্ষত্রে থাকে, 1 নম্বর নক্ষত্র হচ্ছে কেতু, অশ্বিনী নক্ষত্র, অধিপতি হচ্ছে কেতু। তাহলে রবি 1 নম্বর নক্ষত্রে থাকলে আমাদের ফেস বা মুখমণ্ডল, এই যে পোর্শনটা, এই অংশের দিকে আমাদের নজর দিতে হবে। কি করতে পারে, রেজাল্টটা কি, এটা কোনো লস করে দিতে পারে বা ড্যামেজ করতে পারে।
তাহলে এটা গেল প্রথম টিপস। এবার এই রবি যদি 2 নম্বর নক্ষত্র, 3 নম্বর নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র এবং 5 নম্বর নক্ষত্রে থাকে, তাহলে কি একই রেজাল্ট হবে? এটা আমরা জেনে নিই। প্রথম কথা হচ্ছে এই রবি 2, 3, 4, 5 নক্ষত্রে থাকলে পরে হেড, আমাদের যে মস্তক, মাথা, এই হেডটাকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং এটা আমাদেরকে কিন্তু বেনিফিট রেজাল্ট দিয়ে যেতে পারে, গেইন অফ মানি। তাহলে রবি কোন নক্ষত্রে থাকলে পরে নক্ষত্র অনুযায়ী গ্রহের অবস্থান ভিন্ন ভিন্ন ফল আমাদের দিয়ে থাকবে। তাহলে 1 নম্বর নক্ষত্রে থাকলে ফেস বা মুখমণ্ডলের ড্যামেজ হওয়ার একটা সম্ভাবনা ছিল। 2, 3, 4, 5 নম্বরে যদি রবি থাকে তাহলে সেটা আমাদের মস্তক রিলেটেড কোনো কিছু বোঝাবে। এবং আমরা যদি সিগনিফিক্যান্ট অফ রেজাল্টের দিকে যাই, কী ধরনের রেজাল্ট সিগনিফাই করতে পারে, সেটা হচ্ছে গেইনস অফ মানি। এই যে আলোচনা হচ্ছে, সাধারণত এটা যে কোনো ইনস্টিটিউশনের অবশ্যই এটা একটা পেইড কোর্স, ফ্রি আপনাকে কোনো ইউটিউব কোথাও কিন্তু আপনাকে এই ধরনের তথ্য শেয়ার করবে না, বিনা পয়সায় আপনি পাবেন না। আমি এটাও দাবি করছি না যে আমি একমাত্র আপনাদের দিচ্ছি। আমার কথা হচ্ছে পেইড কোর্সটা নিয়ে এখানে আলোচনা হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে একটা, আপনাদের মতো যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা এই চ্যানেলটির উপরে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন, কোনো তথ্যই এলোমেলো বা আজগুবি কিন্তু নয়। বিভিন্নজন যদিও নেগেটিভ মন্তব্য আপনারা করেন আমি জানি, যদিও সেগুলোকে আমি গুরুত্ব না দিয়েই আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি। এটা হচ্ছে 1 নম্বর। এই রবি যদি 6, 7, 8, 9, 6 নম্বর নক্ষত্র, 7 নম্বর নক্ষত্র, 8 নম্বর নক্ষত্র এবং 9 নম্বর নক্ষত্রে অবস্থান করে, তাহলে আমাদের শরীরের কোন অংশটাকে ইন্ডিকেট করবে? সেটা হচ্ছে চেস্ট। চেস্ট মানে বক্ষস্থল। এ আমাদের কি করতে পারে? ভিক্টোরি দিতে পারে, আমাদের জয় দিতে পারে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে বা ওই ধরনের কাজের ক্ষেত্রে আমাদের একটা সাকসেস, ভিক্টোরি কথার মানে হচ্ছে জয়, তার মানে আপনার এটাও এক ধরনের সাকসেসের জায়গায় আমরা লক্ষ্য করতে পারি।
এরপরে আমরা দেখব 10, 11, 12, 13। রবি বা সান যদি 10, 11, 12 এবং 13 নক্ষত্রে অবস্থান করে, তাহলে সেটা আমাদের এই যে রাইট হ্যান্ড এটাকে বোঝাবে। এবং এই রাইট হ্যান্ডটা এটাও কিন্তু আমাদের একটা খুব ভালো, খুব প্রোগ্রেসিভ সিগনিফিক্যান্ট আমাদের জন্য বয়ে আনবে, সেটা হচ্ছে গেইন অফ মানি। এটা কিন্তু অর্থ রোজগারের একটা যোগ বা শুভ বিচারের একটা ফল আপনারা বলতে পারেন। এটা হচ্ছে 14, 15, 16, 17, 18, 19। তার মানে রবি যদি 14 নম্বর, 15 নম্বর, 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর এবং 19 নম্বর নক্ষত্রে অবস্থান করে, তাহলে এটা আমাদের শরীরের কোন অংশটিকে ইঙ্গিত করতে পারে? যারা জানবেন, এটা আমি বলবো না, দেখি যারা আমার ভিডিও দেখছেন তারা কমেন্ট করুন কমেন্ট বক্সে, রবি এই এই নক্ষত্রগুলোতে অবস্থান করলে আমাদের শরীরের কোন দুটো অংশকে ইন্ডিকেট করতে পারে। আমি বলেই দিতাম, কিন্তু আমি একটু একটা ভিডিওর জন্য, আমি কিছু কমেন্টের জন্য আমি অপেক্ষা করব। আপনারা কমেন্ট করুন, আপনাদের বাইরে যে সমস্ত তথ্য আছে আরও অন্যান্য ইউটিউব চ্যানেল ঘেটে তথ্য সংগ্রহ করে বলুন যে কি কি অঙ্গ বা কোন কোন অঙ্গ ইন্ডিকেট করছে, বোঝাচ্ছে। কমেন্ট বক্সে লিখবেন, না পারলে আমি ঠিক কোনো একটি ভিডিওর মাঝখানে আলোচনা করে এর উত্তরটা আমি বলে দেবো। এবার কোন ভিডিওতে দেবো আমি বলতে পারছি না। এটা আমাদের কি করে, ব্যয়টাকে বাড়িয়ে তোলে, এক্সপেন্সেস, ব্যয় করায়, এক্সপেন্সেস করায় আমাদের টাকা। অনেকে বলেন না, এক হাতে ইনকাম করছি আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, মানিব্যাগে পয়সা আসছে আবার বেরিয়ে যাচ্ছে, সঞ্চয় হচ্ছে না। তো এই ব্যাপারগুলো জন্য এগুলো দায়ী হতে পারে, প্রবাবিলিটি বা পসিবিলিটি থাকতে পারে, থাকার সম্ভাবনা কিন্তু প্রবল। এরপরে আমরা দেখব 20, 21, 22, 23, 20, 21, 22 এবং 23। তাহলে 20 থেকে 23 এই নক্ষত্রে যদি রবি অবস্থান করে তাহলে কি হতে পারে?
লেফট হ্যান্ড, এর আগে ডান হাতের কথা বলেছিলাম, এখন আমাদের এই বাঁ হাত, এই অঙ্গটিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং এটা আমাদের বোঝাচ্ছে ইল হেলথ, অর্থাৎ হচ্ছে অসুস্থতার লক্ষণ ইন্ডিকেট করছে। তাহলে শারীরিক অসুস্থতা হতে পারে। কোন অঙ্গকে ইন্ডিকেট করলো? লেফট হ্যান্ড, এই হাতটাকে ইন্ডিকেট করছে। তার মানে এই হাতের উপরে বা এই অংশটুকু বিশেষ করে সমস্যা তৈরি হতে পারে। রেজাল্ট হচ্ছে সিগনিফিক্যান্ট রেজাল্ট কি হচ্ছে? ইল হেলথ। এরপরে আমরা দেখব 24 নম্বর এবং 25 নম্বর নক্ষত্র। এই 24 নম্বর এবং 25 নম্বর নক্ষত্র, 24 এবং 25, 24, 25, 24 এবং 25, এই নক্ষত্র যদি রবি অবস্থান করে তাহলে আমাদের যে দুটো আইজ রয়েছে, চোখ রয়েছে, এই চোখ দুটোর উপরে আমাদের নজর করতে হবে এবং এটাও ইন্ডিকেট করছে গেইনস অফ মানি, টাকা লাভের একটি যোগসূত্র এখান থেকে পাওয়া যেতে পারে। তাহলে আর আলোচনার আর দুটো গ্রহ রয়েছে, নক্ষত্র রয়েছে, একটা হচ্ছে 26 নম্বর নক্ষত্র আর একটা হচ্ছে 27 নম্বর নক্ষত্র। এই 26 এবং 27 নম্বর নক্ষত্রে যদি রবি অবস্থান করে তাহলে আমাদের শরীরের যে প্রাইভেট পার্ট আছে সেই প্রাইভেট পার্টটাকে ইন্ডিকেট করছে। কী ধরনের সিগনিফিকেন্ট বা কী ধরনের রেজাল্ট এখানে দেখা যেতে পারে, সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট বা এনি প্রবলেম। তাহলে এই যে রবিকে কেন্দ্র করে বাকি যে 27টি নক্ষত্র, তারা কোন নক্ষত্রে অবস্থান করলে কী ধরনের ঘটনা ঘটতে পারে তার একটা সংক্ষিপ্ত আলোচনা আপনাদের কাছে রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং মাঝখানে আমি বলেছি আপনাদেরকে যে একটা জিনিস আমি বলিনি, সেটা আপনারা স্টাডি করুন, স্টাডি করে কমেন্ট বক্সে লিখুন। তাহলে আজকে ভিডিও এখানেই থাকলো। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।